রাধে রাধে, কেমন আছো তোমরা? আমি টুম্পা, the Kundu family চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। গুড মর্নিং সবাইকে। এটা একটা ইলেকট্রিক ফ্রেশনার, কালকে বাপি নিয়ে এসছে। এর সৌন্দর্য আমি কিভাবে বলি, ভীষণ সুন্দর গন্ধ বেরোচ্ছে। আর এই যে যখন কালারগুলো চেঞ্জ হচ্ছে না, সে দেখার মতন সুন্দর লাগছে। এটা ইলেকট্রিকে চলছে, এই যে ইলেকট্রিকে যেমন করে মোবাইলে চার্জ দিই সেইভাবে চালানো হচ্ছে। সুন্দর স্প্রে দিয়ে দিয়েছে বাপি এখানে, সারা ঘরে সুন্দর একটা গন্ধ। যখন রংটা চেঞ্জ হচ্ছে তখন বেশি ভালো লাগছে না?
হ্যাঁ, আর যদি একটা রং করবো তো ভলকানো কালার্স। এবার কালারিং করার জন্য আবার একটু টিপতে হবে, তারপরে কালার চলে আসবে।
ওই যে দূরে ঘোড়ার মতো দেখা যাচ্ছে, ওটা কিন্তু ঘোড়া নয়, ওটা খচ্চর। আজ মঙ্গলবার, সকাল এখন 9টা মতো বাজে। একটু আসলাম সবজি নিতে। আলু, পেঁয়াজ, আদা, রসুন এগুলো তো সমস্তটাই চলে আসে সপ্তাহের বাজারের সাথে। তবে প্রতিদিনকার যে সবজিগুলো অল্প অল্প, সেগুলো আমি আর ওই সপ্তাহ ধরে নিই না, সেগুলো মোটামুটি বাজার থেকে অল্প অল্প করে নিয়ে যাই। আর এই দেখো কচু এসেছে। আর এটা কি ছিমের মতন কি যে সবজি এটা বুঝতে পারছি না। আর এখানে আছে ঝিঙে, উচ্ছে, চিচিঙ্গাও আছে, কিন্তু অনেক দিনের আনা মনে হচ্ছে, প্রায় নষ্ট হয়ে গেছে। এই চিচিঙ্গা কিংবা কচু, ওল, আরও কিছু ধরনের সবজি আছে, সেগুলো তো বাঙালি ছাড়া কেউ খায় না। বাঙালিরা যদি না নিয়ে থাকে তবে সেগুলো একদম পড়ে পড়ে নষ্ট হতে থাকে। আর এই যে দেখো, এই ঠান্ডায় রয়েছে পাকা পাকা আম। এর আগে আমরা এত রাজ্যে ঘুরেছি, কিন্তু কখনো কচু কিংবা ওল কিংবা চিচিঙ্গা এই ধরনের সবজি কখনো পাইনি। এই দোকানটাতেই পেয়ে যাই। এই যে দোকানে দাদা, এনাকে আমি জিজ্ঞাসা করেছিলাম একবার যে আপনি এই সবজিগুলো কী করে নিয়ে আসেন? তা বলেছে ওনার যে মান্ডি থেকে সবজি নিয়ে আসেন সেখানে কয়েকজন বাঙালি ব্যবসায়ী আসে, তাদের কাছ থেকে নিয়ে আসা। রাজস্থানে কি হয়, প্রচণ্ড তো সূর্যের তাপমাত্রা থাকে, সেজন্য দিনের বেলা বেশ গরম থাকলেও রাতের দিকে কিন্তু কনকনে ঠান্ডা চলে আসে। একটা ক্যাফে, এখানে আসলাম একটু আমরা সামোসা নিতে। 9টা 10টার দিকে সকালবেলা এখানেও বেশ গরম গরম সিঙ্গারা ভাজে। একটু দেরি হবে, 15 মিনিট আমাকে অপেক্ষা করতে বলল। ভিডিও শুরুর থেকে একটা খচ্চরের ভিডিও দেখিয়েছিলাম, কেন দেখালাম এবার বলি। প্রথম যখন হিমাচল প্রদেশে ছিলাম তখন তো প্রায় 15 বছর আগে, তখন প্রিন্সও ছিল না আর আমার ইউভি তো ছিলই না, তো আমি আর বাপি থাকতাম। একবার অফিসের কিছু কাজের জন্য বাপিকে একটু বাইরে যেতে হয়। বাবার বাড়িতে থাকাকালীন আমি আমার বোন একসাথেই থাকতাম, তাই রাতে একা থাকার অভ্যেস আমার একটুও ছিল না। হিমাচল প্রদেশেও ছিল প্রচণ্ড খচ্চর। এইবার রাতের বেলা একদিন আমি ঘুমিয়ে আছি, আর যেহেতু পাহাড়ি এলাকা, ছিল ছোট ছোট পাথর। রাত্রেবেলা ওরকম কয়েকটা খচ্চর এসে আমার জানলার পাশে ঠিক দাঁড়িয়েছিল। হয়তো কোনোভাবে পড়ে গেছে কিংবা কিছু হবে, সেই পাথরের দুমদাম আওয়াজ, অমনি আমার ভয়ে সে কি চিৎকার, সে কথা মনে পড়লেই এখন আমার হাসি পাচ্ছে। এরপর আবার কি, সেই চিৎকার শুনে আমার পাশের বাড়ির দিদিরা পুরো ছুটে চলে এলো।
জিজ্ঞাসা করলো কি হয়েছে, আমি বলতেই সবটুকু শুনে সেই দিদি বলল, ভয় পাওয়ার কিছু নেই, আজকে রাত্রে তুমি আমাদের সাথেই থেকে যাও। সেই রাত আমি এই দিদির সাথেই কাটিয়েছিলাম, তবে ভয়তে আর সারা রাত ঘুমোতেই পারিনি। আমরা শাকগুলো ফেলি না, যেহেতু আমরা মূলো শাকটা খাই, বাড়িতে নিয়ে এসেছি। এই যে সেই লঙ্কাগুলো কিছুটা নিয়ে এসেছি স্যালাডে খাবে বলে, এগুলো আমরা স্যালাডে খেতে ভীষণ পছন্দ করি। আর এটা ইউভির খাবার, উল্টোপাল্টা জিনিস খায় একদম। তো আমি মোটামুটি এক দুদিনের সবজি নিয়ে আসি যদি এখানে দোকানে যাই। কড়াইশুঁটি দিয়ে ডাল বানাবো আর মেথি আলু সবজি। সময় এখন দুপুর 1টা। বাপিও অফিস থেকে চলে এসেছে, তবে দুপুরের খাবারটা খাওয়া হয়নি। ও বলল চলো আগে একটু কম্বল নিয়ে আসি। যদিও কিছু পাতলা কম্বল রয়েছে ঘরে, তবে একটু মোটা কম্বলের প্রয়োজন এখন। তাই চলেছি একটু কম্বল কেনাকাটি করতে। এখানে রাস্তার পাশে বিভিন্ন ধরনের আর সুন্দর সুন্দর কম্বল বসে, একবার সেখানেই দেখে আসি।
डबल बेड का कैसा रेट है?
डबल बेड का 1300 वाला है, 1400 वाला है, इधर 1800 वाला है, अलग अलग।
वो सफ़ेद वाला कितना का है? ये तुम्हारे सामने है, ऊपर वाला।
ये वाला, ये लाइन पड़ेगी आपको 1800।
और ये वाला
ये 1700 वाला।
कम नहीं होगा?
कम कर देंगे, कौन सा लेना है?
और ये वाला लाइन?
ये लाइन एक ही, कोई सब लेना है।
সব করে ব্ল্যাকটা ভালো লাগছে, নিচের এই বড় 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 ফুলের ব্ল্যাকটা। কিন্তু কম্বলের দাম যে প্রচুর বলছে, প্রচুর বলতে আমাদের রাজস্থানের জন্য প্রচুর, কিন্তু আমাদের কলকাতার জন্য অপেক্ষাংশ অনেক কম। এইসব রাজ্যে ঠান্ডা বেশি থাকার জন্য ঠান্ডার পোশাকের দাম আমরা অপেক্ষাকৃত কমই পাই। দেখি এখন মেন মার্কেটের দিকে যাচ্ছি, আর দু একটা দোকান দেখব কেমন কি দাম এখন চলছে, তাহলে বোঝা যাবে। বাড়ির পাশে বলতে রয়েছে শিকারগড় মার্কেট, সেখানেই আমরা সবসময় যাই। আর একটা মার্কেট রয়েছে ঘন্টাঘর, সেটা অনেকটা দূরে, অফিস শেষ করে সেখানে যাওয়া বিশাল চাপের হয়ে যায়। আর এই বাড়িটা দেখো কত সুন্দর, রাজস্থানের বাড়িগুলো কিন্তু এরকম রঙের হয়। আমি বলেছিলাম না, বেশিরভাগ বাড়িগুলোই পাথর দিয়ে তৈরি হয়, আর পাথরের কালারই তো এরকম ধূসর রঙের হয়, তারপরে এরা আর কালার করে না। এই জন্য রাজস্থানে যে এত তাপমাত্রা, এই কারণেও বাড়িগুলো ঠান্ডা থাকে। আর এই পাথরগুলো কিন্তু বছরের পর বছর টিকে যায়, নষ্ট হয় না। আর এক একটা বাড়ির ডিজাইন আর একটা বাড়ির সাথে তুমি একদম মিল পাবে না। আর বাড়িগুলোর সামনে থাকে 18 ফুট চওড়া রাস্তা, কিন্তু দুটো বাড়ির মাঝখানে কোনো গ্যাপ থাকে না। এই বাড়িটার ডিজাইনও দেখো অসম্ভব সুন্দর। এই প্লটটিতেও মাটি খোঁড়ার কাজ চলছে, হয়তোবা এখানেও কিছুদিনের মধ্যে একটা বাড়ি তৈরি হয়ে যাবে। আমি পাঞ্জাবেও দেখেছি একটা বাড়ির দেয়াল থেকে আর একটা বাড়ি শুরু হয়, তাই দুটো বাড়ির মাঝখানে কোনো গ্যাপ থাকে না। তবে এক্ষেত্রে সামনে থাকে বড় চওড়া রাস্তা। প্রথমটা যাবো একটু অয়েল পাম্পে, গাড়িতে একটু তেল ভরতে হবে। চলে এসেছি আমরা শিকারগড় মার্কেটে।
সন্ধ্যেতে যখন আসি তখন বেশ জমজমাটি ভিড় থাকে, এখন দুপুরবেলা তো তাই একটু ফাঁকা ফাঁকাই রয়েছে। দোকানে দেখলাম অপেক্ষাকৃত এইখানে কম্বলের দামগুলো কম লাগছে।
ये वाला दीदी
नहीं, मुझे व्हाइट वाला पसंद है।
वाइट थोड़ी है,
वो नहीं, व्हाइट वाला।
ये वाला।
हाँ, ওই যে সাদা রঙের উপর লাল ফুলের কাজ করা, ওই কম্বলটা আমার বেশ পছন্দ হয়েছে। তবে দোকানে দেখলাম একই কম্বল একই কোয়ালিটি, কিন্তু দাম অন্ততপক্ষে 700 থেকে 800 টাকা বেশি চাইছে। আসলে তাদেরও দোষ নয়, এত বড় একটা দোকান খুলে আছে, দোকানের এসি ভাড়া, ইলেকট্রিক ভাড়া, তারপরে কত কর্মচারী কাজ করে, সব মিলিয়ে তো একটু বেশি দাম হবেই। আর এই দাদারাও কিন্তু কম খাটে না।
টাটা টেটি।
এখান থেকে 100 টাকা দিয়ে 1 কেজি রসুন নিয়ে নিলাম। এনাদেরকে জিজ্ঞাসা করলাম, এনারা বললেন এই রসুনগুলো এরা নিজেরাই চাষ করেছে। রসুনগুলো একদম ছোট্ট ছোট্ট, কিন্তু কোয়াগুলো ভীষণ টাইট। এই দাদাদের জিজ্ঞাসা করলাম, এনারা বললেন এরা জম্মু থেকে এসেছেন। বেশ কয়েকজন ব্যবসায়ী মিলে একটা বড় গাড়ি ভাড়া করে অনেক কম্বল নিয়ে এসেছেন ওখান থেকে। মাস তিনেক চারেক থাকবেন, কম্বল সবকটা বিক্রি করে আবার নিজেদের জায়গায় ফিরে যাবেন। তবে এনাদের ব্যবহারও কিন্তু ছিল খুব ভালো। তো ভাত খেতে চায় না, তার জন্য আজকে দিলাম এই কাবলি ছোলার তরকারি করেছি, আর এখানে আছে মাংস, আর এই দুটো পরোটা করে দিয়েছি, হালকা করে ঘি দিয়ে ভেজে দিয়েছি, বেশি তেল দিইনি। আর এখানে আছে ভাত। ব্যাস, এটা দুপুরবেলা লাঞ্চ। আর এই যে ল্যাপটপে কি একটা দেখছে ওর প্রোগ্রাম। ব্যাস, এখন 1 ঘন্টা সময় থাকবে প্রিন্সের হাতে, তারপরে ও আবার 3:30 থেকে যাবে ক্লাসে, আবার ক্লাসে। এখন সন্ধ্যে 6:30 মতো বাজে। এবার বাড়ির দিকে ফিরবো। আর এত বাচ্চার মধ্যে ইউভিকে খুঁজে পাচ্ছি না, কোথায় যে গেল। ওই যে দাঁড়িয়ে আছে টুপি পরে। পার্কে আসলে প্রায় সব বাচ্চাই একই সাইজের থাকে, তাই মনে রাখতে হয় যে আজকে আমি কী রঙের জামা পরে নিয়ে এসেছি। আজকাল সন্ধ্যে একটু তাড়াতাড়ি হচ্ছে, তাই প্রিন্স আর ইউভি দুজনে খেলার সময় একটু কমই পাচ্ছে। এবার ঘরে ফেরার পালা। ব্যাস, আজকের জন্য এতটুকু। আবার নিয়ে আসবো অন্য কোনো গল্প ভিডিওর মাধ্যমে। তোমরা ভালো থেকো, আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তবে একটা লাইক আর একটা কমেন্ট করে দিও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ, তোমরা ভালো থেকো। আবার নিয়ে আসবো অন্য কোনো ভিডিও গল্পের মাধ্যমে।